গুড মর্নিং গাইস, অনেকটা আগেই উঠেছি কিন্তু আপনাদেরকে তখন শেয়ার করতে পারিনি, এখন শেয়ার করছি। তো উঠোনটা ঝাড়ু লাগানো হয়নি, কালকে রাত মানে বিকালে ঝাড়ু লাগিয়েছিলাম, সেই ঝাড়ু লাগানোটাই আছে, কিন্তু ঝাড়ু লাগাবো। কিন্তু আমার বাড়িতে নারায়ণের আবির্ভাব, নারায়ণ বলতে কে সেটাই দেখে নিন। এই যে সকালবেলা ওর বাবা ঘুম থেকে উঠে দেখছে যে নারায়ণ ঘোরাঘুরি করছে। তো দেখি ওকে মাঝখানে করে দিয়েছি, ও কিভাবে যায়।
খালি গায়ে বেরোলে আবার
আর সকালটা তো দেখতেই পাচ্ছেন খুব শান্ত পরিবেশ, কোনো সেরকম আওয়াজ নেই, শুধু পাখির আওয়াজ ছাড়া মানুষজনের আওয়াজ নেই। ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, দেখলে মনটা ভরে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে যখন ফুলগুলো দেখি তখন তো আমার ভীষণ ভালো লাগে। আর এই যে কলা ফুল, কলা ফুল তো মানে সবসময়ই হয়। দেবাঞ্জনার বাবাও বসে আছে, ও বাবা প্রথমে উঠে এই যে ঝিঙে গাছ যাচ্ছে, ঝিঙে গাছটা ওই ওপর দিকে তুললো।
নারায়ণ যাচ্ছে।
আমি বলেছিলাম এখানে একটা জাল টাঙিয়ে দিতে, যে জালের মধ্যে হবে।
দেখা হয়েছে
হ্যাঁ, এই যে নারায়ণ যাচ্ছে, এই দেখুন হাঁটতে হাঁটতে বাবার দিকেই যাচ্ছে, কি সুন্দর হাঁটতে হাঁটতে যাচ্ছে দেখুন, তাড়াতাড়ি কত স্পিডে যাচ্ছে। ও লুকোনোর চেষ্টা করছে। তোমার কি লুঙ্গির ওখানে যাবে নাকি লুকানোর জন্য? দেখো কারবার, হাই হাই কি কারবার। দেবাঞ্জনার বাবা লুঙ্গিতে যাচ্ছে, এই লুঙ্গিতে বসে পড়েছে, কি জ্বালা, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই দেখুন, ও লুকোতে চাইছে যে লুকাবো, কোথায় লুকাচ্ছে না, দেবাঞ্জনার বাবার লুঙ্গিতে। এই দেখুন ওখানে গিয়ে মুখটা ছুপিয়ে দিয়েছে। কি করব, নামিয়ে দেবো
ওইখানে দিয়ে দাও, ওই আঙ্কেলদের বাগানে চলে গেলে বেঁচে যাবে এখন।
গাছের ওখানে দিয়ে দেবো? আর এখানে আয় দেখি, চ, এখানে লুকোলে তুই বাঁচতে পারবি না। দেখুন
আঙ্কেলদের বাগানে দিয়ে দাও, টিভির ওখানে গাছের ওখানে দিয়ে ওরম করো না, বাজে।
এই সোজা করে দিই, সোজা করে দিয়েছি, দাঁড়াও না, সোজা করে দিয়েছি, ও ঠিক চলে যাবে।
ও ঘুরে গেল তো।
হ্যাঁ ঘুরে গেল, ও ঠিক দিশা পাচ্ছে না। আর দিচ্ছি দিচ্ছি, ও দেখি না কি করে। আর দেখুন বন্ধুরা, গাছপালাগুলো কিন্তু খুব সুন্দর হয়ে আছে, মনটা ভরে যায় দেখলে। গোলাপ গাছে তিনটে গোলাপ এসেছে, চলুন গোলাপগুলো দেখায়। আর গুলমোহরের গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে, এবার কিন্তু গুলমোহর ফুল আসবে। এই দেখুন একসাথে তিনটে ফুল হওয়ার কারণে ফুলগুলো কিন্তু বেশি বড় হবে না, ছোট ছোটই হবে। ছোট ছোট হোক তবুও তো মনটা ভরে যায় দেখলে। এই গাঁদা ফুলগুলোতে কিন্তু ফুল এখনও পর্যন্ত আসেনি। আর এই যে সূর্যমুখীর মতো দেখতে এই ফুলটা কি আমি জানি না, এই ফুলটা তো বরাবর ফুটেই যাচ্ছে, ওর কোনো শেষ নেই।
তো চলুন আজকে ভিডিওর মাধ্যমে আর কি দেখাতে পারি সেটাই চেষ্টা করব। আর লঙ্কাগুলো দেখুন কি সুন্দর পেকে গেছে। গাছে পাকা লঙ্কা হয়ে থাকলে কি দারুণ দেখতে লাগে, তাই না? ওই জন্য আমি তুলছি না পাকা লঙ্কা। ভাবলাম যে সবুজ লঙ্কা তো হয়ে থাকে গাছে, এবার পাকা লঙ্কা হয়ে থাকবে গাছে, কত সুন্দর দেখতে লাগবে। তো গাইস, এই যে ঝুড়িগুলো আছে, এই ঝুড়িগুলোর মাটি মানে অনেকটা খারাপ মতো হয়ে গেছে, আমার যেন ভালো লাগছে না। সেই জন্য বাবাকে বললাম আমি একটা একটা করে ঝুড়ির গাছগুলো তুলে রেখে আর মাটিগুলো আমি একটু চেঞ্জ করতে চাই, মানে মাটিগুলো একটু খুশে দেওয়া যাকে বলে, মানে উল্টাই পাল্টাই করে দেওয়া। তো সেই জন্য চিন্তাভাবনা করলাম যে প্রথমে ওইটাকে আমি ছোটো কোদাল দিয়ে মাটিটাকে উঠিয়ে নেবো, নিয়ে আর এই যে কড়ার মধ্যে গোবর রেখেছি, এই গোবরগুলো দিয়ে পাইল করে নেবো। এই দেখুন ছোটো কোদালটা দিয়ে আমি মাটিগুলোকে প্রথমে আমি নিচের মাটি মানে ওপরে করছি, ওপরের মাটি নিচে করছি, কারণ এরকম করলে তবেই কিন্তু মাটির উর্বরতাটা ঠিক থাকে। তো এর মধ্যে আমি এবার গোবর দিয়ে দেবো। দেওয়ার পরে কিছু সবজির দানা আছে, তো এর মধ্যে আমি কি দেবো, নোটে দানা ফের দেবো, আর কিছু পুঁই শাকের দানা আছে সেইগুলো দেবো যদি হয়। তো প্রথমে আমি মাটিগুলোকে দেখুন করে নিচ্ছি। এবার আমি গোবরগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এই গোবরগুলো কিন্তু শুকনো গোবর, কাঁচা গোবর নয়। আমি এনে এগুলো শুকনো করেছিলাম, সেইগুলোই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ফের ওটাকে মানে নাড়াঘাঁটা করে দেবো আর কি, যাতে ওপর নিচে হয়ে যায়। আর এই যে গাঁদা গাছগুলো আমি তুলেছি, এইগুলো আমি একটা জায়গায় নিয়ে গিয়ে গাড্ডা করে বসিয়ে দেবো, কারণ গাঁদা গাছ তো যেখানেই দিই না কেন ঠিক হয়ে যাবে। ও অর্ধেক জায়গা থেকেও মরেও গেলে ও ঠিক শেকড় বেরিয়ে যাবে। তো এই দেখুন এই গাছগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলোকে আমি ঠিক বসিয়ে দেবো জায়গা মতো। তো ঘরের সাইডের দিকে যে জায়গা আছে আমি ভাবছি ওইখানটা বসিয়ে দেবো। এই গাছগুলোর বাবা বলছে যে হলুদ রঙের ফুল হবে, গাঁদা ফুল, একদম বাসন্তী কালার নাকি। কিন্তু গাছগুলো দেখে আমার ঠিক মনে হচ্ছে না যে গাছগুলো মানে ফুল ভালো হবে। এই যেমন চুটকি গাঁদার ফুলের গাছ হয় সেরকম টাইপের। তো আমি এইখানটা গাড্ডা করছি আর কি গাঁদা গাছগুলো বসানোর জন্য। আর সব কটা গাঁদা গাছ আমি একসাথে বসিয়ে দেবো, কারণ আলাদা আলাদা করে বসানোর মতো সেরকম পজিশান পাচ্ছি না। আর ওই জন্য আমি এক জায়গায় বসিয়ে রাখবো। যদি পরবর্তী সময় অনেক বেশি বড় হয়ে যায় তখন আমি ওর ডগা কেটে নিয়ে আমি অন্য জায়গায় শিফট করে দেবো। তো এই দেখুন গাড্ডা করা হয়ে গেছে, সব কটা আমি এক জায়গায় দিয়ে দিচ্ছি যাতে বেঁচে যায়। তো গাঁদা গাছ তো যেখানেই দিই না কেন ঠিক বেঁচে যাবে।
তো মাটিগুলো আমি প্রথমে দিয়ে দিচ্ছি, হাত দিয়ে সরিয়ে সরিয়ে গাড্ডাটা ভরে দিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে সব কিছু বালি মাটি, কিন্তু একদম ঝরঝর করছে মাটি, দেখতে পাচ্ছেন যেন মাটি কম বালি বেশি। কি করব, এই চাষের শখ হলে আর কি করব, এই বালি মাটিতেই আমি চাষ করে ফেলছি আর কি। সব কিছু যেটুকু সবজি আমার প্রয়োজন যেগুলো হয় সেগুলো আমি করার চেষ্টা করি। এখনও কাজ করলে অনেক কাজ, যে প্লাস্টিকের টবগুলো রয়েছে ওগুলো ইয়ে করা যায়, মানে ওগুলোতে চেঞ্জ করে দেওয়া যায়। আর দেবাঞ্জনার বাবা দেখুন একটা বড় পাইপ নিয়েছে, নিয়ে স্পিডে জল দিচ্ছে, এত স্পিডে জল দিচ্ছে আমরা না ভিজে যাই। দেখতে পাচ্ছেন ওটা সেই বড় পাইপ মোটা, আর মোটর চালু করে রেখে আর এ করেছে, জল দিচ্ছে আর কি। কিন্তু ওতে জল দিলে গাছ সব মরে যাবে। আর এই দেখুন দানা বের করছি আমি, কিছু এই ডিবার মধ্যে নোটে দানা রেখেছি, লাল নোটে, মানে লাল শাক যাকে বলে। আর এইটাতে আছে পুঁই শাকের দানা। তো পুঁই শাকের দানাগুলো আমি বেছে বেছে দেবো। ওর মধ্যে ঝিঙে দানাও আছে, কিন্তু ঝিঙে দানা এতে দেবো না। তো যেটুকু হয় আমি সেটুকু চেষ্টা করছি বাড়িতে সবজি লাগানোর আর কি। বাড়িতে সবজি লাগালে অল্প হলেও মানে অনেক সময় খুব ভালো লাগে। আর আমি লাল শাক বসিয়েছিলাম, কমসে কম 10-12 বারের বেশি খাওয়া হয়ে গেছে। দুরকম দিচ্ছি এক জায়গাতে, পুঁই শাক আর এই নোটে দানা। যদি বের হয় তো পরে আবার শিফট করা যাবে তুলে নিয়ে। আপাতত এতে চারাটা করে নিই, অল্প করে দিয়েছি আমি। আর এই বক্সগুলো এত ভারী, আমি টেনে নিয়ে যেতে পারছিলাম না, নইলে ভেবেছিলাম যে এটাকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাব, কিন্তু প্রচুর ভারী। ওর আর বাবা আমাকে হেল্প করছিল না। তো গাছ লাগিয়ে দিয়েছি, এখানটা আমি এবার পরিষ্কার করে দেবো। আর হালকা করে আমি এতে খানিকটা জল দিয়ে দেবো। আর এই দেখুন বন্ধুরা, আমাদের দুপুরের জন্য আজকের মাংসের তরকারি আর ভাত। বাজারে গিয়েছিলাম, আপনাদেরকে বললাম যে আমি বাজারে যাব, তো দেবাঞ্জনের বাবাও সাথে গেছিলো, গিয়ে মাংস কিনে এনেছি। আর মুদিখানা কিছু বাজার মানে লাগবে সেইগুলো এনেছি। তো মাংসটা আমি কষে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
তো মাংস বানানো তো প্রায় সময় দেখানো হয়, ওই জন্য আজকে আর মাংস বানানোটা সেরকমভাবে দেখাচ্ছি না, শুধু হালকা হালকা করে দেখিয়েছি। তো মাংস কষানোর পর এতে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে মাংসটা ভালো করে বানিয়ে নেবো। তারপর দুপুরবেলা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। তো রবিবার দিন মানেই একটু মাংস খেতে ইচ্ছা করে, আর রবিবার দিনে তো সেরকম আমাদের এখানে মাছ পাওয়া যায় না, সেই জন্য। তো গাইস আজকের মতো আমাদের রান্না কমপ্লিট। আজ রান্নায় কি হয়েছে? চিকেন কারি আর ভাত, আর কিচ্ছু করছি না, কারণ আমাদের এটুকু হলেই হয়ে যাবে। তো এই দেখুন, দেবাঞ্জনার জন্য লেগ পিস, আমার জন্য একটা লেগ পিস, আর বাকি যেগুলো আছে দেবাঞ্জনার বাবাকে যে কোনো একটা দিলেই হয়ে যাবে। তো মাংসের কালারটা একদম ফাটাফাটি হয়েছে, মানে দেখলেই খেতে ইচ্ছা করবে, আর টেস্ট দুর্দান্ত। তো মাংস রেসিপি অনেক দেওয়া আছে বলে আজকে আর দিলাম না, শুধু আপনাদেরকে দেখালাম। তো চলুন বন্ধুরা, যে সকল বন্ধুরা এখন আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Tata, bye bye.